একদা গভীর রাতের নিস্তব্ধতা যখন শহরকে আচ্ছন্ন করে রাখত, তখনও কিছু মানুষ জেগে থাকত নিজেদের দায়িত্ব পালনে। এমনই একজন ছিলেন ক্যাপ্টেন আদিত্য, বাংলাদেশ সেনাবাহিনীর একজন অত্যন্ত চৌকস, কর্মঠ এবং দেশপ্রেমিক কর্মকর্তা। সেই দিনের কঠোর ডিউটি শেষ করে ক্লান্তি নিয়ে তিনি তার ব্যক্তিগত গাড়িতে করে ফিরছিলেন সেনানিবাসে অবস্থিত তার কোয়ার্টারের দিকে। ঘড়ির কাঁটা তখন রাত প্রায় 2টো 30 মিনিট ছুঁয়েছে। শহরের প্রধান সড়কগুলো তখন প্রায় জনমানব শূন্য, কেবল কিছু কুকুর এবং রাতের পাহারাদারদের আনাগোনা। আদিত্য হালকা মেজাজে গান শুনতে শুনতে যাচ্ছিলেন, যখন হঠাৎই একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটল। পেছন থেকে তীব্র বেগে আসা একটি পুলিশ ভ্যান তার গাড়ির খুব কাছে এসে তীব্র হর্ন বাজিয়ে তাকে থামার নির্দেশ দিল। আদিত্য প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে অথবা রুটিন টহল দলের কোনো জরুরি তল্লাশি চলছে। তিনি নির্দ্বিধায় তার গাড়িটি রাস্তার পাশে থামালেন এবং গাড়ির জানালা নামালেন।
এই, গাড়ি থামালেন কেন? কে আপনি? কাগজপত্র দেখান। একজন পুলিশ অফিসার বেশ কর্কশ এবং উদ্ধত স্বরে বলল। আদিত্য বিনয়ের সাথে তার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির রেজিস্ট্রেশন এবং বীমা সংক্রান্ত সমস্ত বৈধ কাগজপত্র অফিসারটির হাতে তুলে দিলেন। অফিসারটি, যার নাম সাব ইন্সপেক্টর আকরাম, সে কাগজপত্রগুলো হাতে নিয়ে এক ঝলক দেখার পর তার মুখে এক তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। তার চোখে মুখে এক অস্বাভাবিক ঔদ্ধত্য ছিল, যেন সে আদিত্যকে ইচ্ছে করেই কোনো সমস্যায় ফেলতে চাচ্ছে। আকরাম কাগজপত্রগুলো মনোযোগ দিয়ে দেখার ভান করে হঠাৎই আদিত্যের দিকে তাকিয়ে বলল, মিথ্যা কথা বলছেন। এই কাগজপত্র সম্পূর্ণ ভুয়া। আপনি একজন প্রতারক। আদিত্য আকরামের কথায় বিস্মিত হলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, এটা কিভাবে সম্ভব? এগুলো সবই আসল কাগজপত্র, সরকারিভাবে অনুমোদিত। আপনি চাইলে যাচাই করে দেখতে পারেন। বেশি কথা বলবেন না। আপনার হাবভাব মোটেও ভালো লাগছে না। মনে হচ্ছে আপনি কোনো সংঘবদ্ধ অপরাধী অথবা কোনো সন্ত্রাসী দলের সদস্য। আকরামের গলার স্বর এবার আরও চড়া হয়ে উঠল। তার আশেপাশে দাঁড়িয়ে থাকা অন্য কয়েকজন কনস্টেবলও এক ধরনের কৌতূহল এবং সন্দেহের দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়েছিল।
আদিত্য এবার বুঝতে পারলেন যে আকরাম উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে হয়রানি করার চেষ্টা করছে। তিনি আর দেরি না করে তার সেনা পরিচয়পত্রটি বের করে আকরামের দিকে বাড়িয়ে দিলেন। আমি ক্যাপ্টেন আদিত্য, বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তা। এটা আমার পরিচয়পত্র।
কিন্তু সাব ইন্সপেক্টর আকরাম যেন আদিত্যের পরিচয়পত্র দেখে আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠল। তার মুখে এক বিদ্রুপের হাসি খেলে গেল। সে পরিচয়পত্রটি প্রায় ছুঁড়ে ফেলার ভঙ্গিতে ফেরত দিয়ে বলল, সেনাবাহিনী, বাহ! আজকাল তো অনেকেই ভুয়া পরিচয়পত্র বানিয়ে ঘুরে বেড়ায়। আপনিও কি তাদেরই একজন, নাকি কোনো সাজাপ্রাপ্ত আসামি? আমাদের চোখে ফাঁকি দিতে পারবেন না। আদিত্য এতদিন ধরে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করেছেন। এমন অপমান তার জীবনে তিনি কখনোই দেখেননি। তিনি শান্ত থাকার শেষ চেষ্টা করলেন। আমি আপনাকে আবারও বলছি, আমি কোনো মিথ্যা কথা বলছি না। আমার কাগজপত্র এবং পরিচয়পত্র সবই আসল। আপনি চাইলে আমার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে বিষয়টি নিশ্চিত হতে পারেন।
আকরাম যেন আদিত্যের কথা শুনতেই রাজি ছিল না। তার চোখে মুখে এক ধরনের উন্মত্ততা এবং ক্ষমতার দম্ভ স্পষ্ট ছিল। আমরা এখানে কোনো বড় অফিসারের কথা শুনতে আসিনি। আপনি অপরাধী, আপনাকে গ্রেফতার করা হলো। আমাদের নির্দেশ অমান্য করার চেষ্টা করলে এর পরিণতি ভালো হবে না। আদিত্য প্রতিবাদ করতে চেয়েছিলেন, কিন্তু তার আগেই আকরামের নির্দেশে দুজন কনস্টেবল তাকে জোর করে গাড়ি থেকে নামিয়ে পুলিশ ভ্যানে তুলল। আদিত্যকে হাতকড়া পরানো হল। তার নিজের ব্যক্তিগত গাড়িটিও জব্দ করা হল। আদিত্য কিছুতেই বুঝতে পারছিলেন না কেন তার সাথে এমন অমানবিক এবং বেআইনি আচরণ করা হচ্ছে। তিনি বারবার তার পরিচয় দিচ্ছিলেন, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। তাকে হাতকড়া পরিয়ে সরাসরি থানায় নিয়ে যাওয়া হলো, যেখানে তার সাথে একজন সাধারণ অপরাধীর মতো আচরণ করা হলো। থানায় নিয়ে যাওয়ার পর আদিত্যকে একটি অত্যন্ত নোংরা এবং অন্ধকার সেলে ঢুকিয়ে দেওয়া হলো। সেখানে আরও কয়েকজন সাধারণ অপরাধী ছিল, যারা ছোটখাটো চুরি বা মারামারির অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। আদিত্য এই অপমান, এই অবমাননা মেনে নিতে পারছিলেন না। তিনি জানতেন তার সাথে যা হচ্ছে তা সম্পূর্ণ বেআইনি, অযৌক্তিক এবং ক্ষমতার চরম অপব্যবহার। আকরামের উদ্দেশ্য ছিল স্পষ্ট। সে আদিত্যকে হেয় করতে চেয়েছিল। সম্ভবত তার ব্যক্তিগত কোনো আক্রোশ ছিল, অথবা সে কেবল তার ক্ষমতার দম্ভ দেখাতে চেয়েছিল। পরদিন সকালে আদিত্যের ইউনিট থেকে তার অনুপস্থিতি লক্ষ্য করা হল। আদিত্য একজন অত্যন্ত দায়িত্বশীল এবং সময়নিষ্ঠ কর্মকর্তা ছিলেন। তিনি কখনো ডিউটিতে অনুপস্থিত থাকতেন না, এমনকি দেরিতেও যেতেন না। তার ব্যক্তিগত মোবাইল ফোনও বন্ধ পাওয়া যাচ্ছিল। বিষয়টি দ্রুত ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে এলো। ক্যাম্প কমান্ডার মেজর জেনারেল রহমান একজন অত্যন্ত কড়া, বিচক্ষণ এবং অভিজ্ঞ কর্মকর্তা ছিলেন। তিনি দ্রুত আদিত্যের খোঁজে লোক লাগালেন এবং সার্বিক তদন্তের নির্দেশ দিলেন।
তদন্ত শুরু হতেই জানা গেল, আদিত্যকে গতরাতে শহরের একটি নির্দিষ্ট থানা এলাকায় পুলিশ আটক করেছে। এই খবরটি মেজর জেনারেল রহমানের কাছে পৌঁছতেই তার মাথায় যেন আগুন জ্বলে উঠল। বাংলাদেশ সেনাবাহিনীর একজন চৌকস, সম্মানিত এবং দায়িত্বশীল কর্মকর্তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাও বিনা কারণে এবং চরম অবমাননা করে। এটা শুধু ক্যাপ্টেন আদিত্যের ব্যক্তিগত অপমান ছিল না, এটা ছিল পুরো বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি এক চরম অবমাননা এবং তাদের শৃঙ্খলের প্রতি এক ধরনের চ্যালেঞ্জ। মেজর জেনারেল রহমান দ্রুত সেই নির্দিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি এর সাথে যোগাযোগ করলেন। কিন্তু ওসি সাহেব প্রথমে বিষয়টি সম্পূর্ণভাবে এড়িয়ে যেতে চাইলেন। তিনি বললেন, আমরা তো কোনো সেনা অফিসারকে গ্রেপ্তার করিনি স্যার, হয়তো কোনো ভুল খবর আপনার কাছে পৌঁছেছে। মেজর জেনারেল রহমান একজন অভিজ্ঞ এবং বিচক্ষণ কর্মকর্তা ছিলেন। তিনি ওসির কথা শুনেই বুঝতে পারলেন যে এখানে কিছু একটা লুকোনো হচ্ছে এবং সম্ভবত থানার ভেতরের কেউ এই অপরাধের সাথে জড়িত। তিনি কঠোর এবং বজ্র কঠিন স্বরে বললেন, আমার কাছে নিশ্চিত খবর আছে যে ক্যাপ্টেন আদিত্যকে আপনারা গতকাল রাতে গ্রেপ্তার করেছেন এবং তাকে একটি সেলে আটকে রেখেছেন। যদি তাকে এক্ষুনি মুক্তি না দেন এবং আমার সাথে সরাসরি কথা বলার ব্যবস্থা না করেন, তাহলে এর পরিণতি মোটেও ভালো হবে না। মনে রাখবেন, সেনাবাহিনীর সাথে বিবাদ করা কারো জন্য মঙ্গলজনক নয়।
ওসির গলার স্বর এবার কিছুটা নরম এবং কাঁপা কাঁপা হয়ে উঠল। তিনি আর ঝুঁকি নিতে চাইলেন না। তিনি দ্রুত খোঁজ নিয়ে জানতে পারলেন যে সাব ইন্সপেক্টর আকরামই আদিত্যকে গ্রেফতার করেছে এবং তার সাথে দুর্ব্যবহার করেছে। আকরামের ক্ষমতার দম্ভ, তার বেপরোয়া আচরণ এবং দুর্নীতিপরায়ণতার কথা থানার প্রায় সকল সদস্যই জানত। ওসি আকরামকে দ্রুত ডেকে পাঠালেন এবং তাকে তীব্র ভর্ৎসনা করলেন। কিন্তু আকরাম তখনও তার কৃতকর্মের জন্য বিন্দুমাত্র অনুতপ্ত ছিল না। তার মুখে তখনও এক ধরনের ঔদ্ধত্যের ছাপ ছিল। মেজর জেনারেল রহমান আর এক মুহূর্ত অপেক্ষা না করে সরাসরি ফোর্স নিয়ে সেই থানায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি জানতেন, এমন পরিস্থিতি কড়া হাতে এবং অত্যন্ত কঠোরভাবে দমন করা দরকার, অন্যথায় ভবিষ্যতে এমন ঘটনা আরও বাড়তে পারে। সেনাবাহিনীর একটি বিশেষ দল, যার নেতৃত্বে ছিলেন স্বয়ং মেজর জেনারেল রহমান নিজে, কয়েকটি সামরিক যান এবং সশস্ত্র সৈনিক নিয়ে সেই থানার দিকে রওনা দিল। তাদের চোখে মুখে ছিল দৃঢ় সংকল্প এবং অন্যায়ের প্রতিশোধ নেওয়ার আগুন। থানার সামনে যখন সেনাবাহিনীর সুসজ্জিত কনভয় এসে থামল, তখন থানায় কর্মরত সকল পুলিশ সদস্যের মুখ শুকিয়ে গেল। তারা জীবনে এমন দৃশ্য আগে কখনো দেখেনি। স্বয়ং সর্বোচ্চ মেজর জেনারেল, সাথে বিশাল সামরিক বহর এবং সশস্ত্র সৈনিক। থানার ভেতরে তখন পিনপতন নীরবতা নেমে এসেছিল। সবাই ভয়ে নিজেদের চেয়ারের সাথে মিশে গিয়েছিল।
মেজর জেনারেল রহমান গাড়ি থেকে নেমে সরাসরি থানার ভেতরে ঢুকলেন। তার চোখে মুখে ছিল ক্রোধের এক ভয়াবহ ছাপ। তিনি সরাসরি ওসিকে উদ্দেশ্য করে বললেন, ক্যাপ্টেন আদিত্য কোথায়? তাকে এক্ষুনি আমার সামনে হাজির করুন।
ওসি ভয়ে ভয়ে সাব ইন্সপেক্টর আকরামকে দেখিয়ে দিল। আকরাম তখন এক কোনায় জড়সড় হয়ে দাঁড়িয়েছিল। তার মুখের সব ঔদ্ধত্য কর্পূরের মতো উবে গিয়েছিল। মেজর জেনারেল রহমান আকরামের দিকে তার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুমি আমার একজন অফিসারকে সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেফতার করেছ, তার সাথে অমানবিক দুর্ব্যবহার করেছ, তাকে অপমান করেছ। এর চরম মূল্য তোমাকে দিতে হবে। এরপর যা ঘটল তা ছিল কল্পনারও অতীত। মেজর জেনারেল রহমানের নির্দেশে সেনাবাহিনীর সদস্যরা মুহূর্তেই পুরো থানা ঘিরে ফেলল। তারা সাব ইন্সপেক্টর আকরামকে টেনে হিচড়ে থানার বাইরে নিয়ে এলো এবং তাকে সামরিক কায়দায় কঠোর জিজ্ঞাসাবাদ শুরু করল। আকরামের সব দম্ভ এবং ক্ষমতার অহংকার মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। সে তার ভুল বুঝতে পারল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আদিত্যকে অন্ধকার সেল থেকে বের করে আনা হলো। তার পরনে তখনও ছিল আগের রাতের পোশাক। মুখ শুকিয়েছিল এবং চোখে ছিল ক্লান্তি ও অপমানের ছাপ। তাকে দেখে মেজর জেনারেল রহমানের রাগ আরও কয়েক গুণ বেড়ে গেল। তিনি আদিত্যকে স্যালিউট দিয়ে বললেন, ক্যাপ্টেন আদিত্য, আপনার সাথে যা হয়েছে তার জন্য আমরা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। আপনার এই অপমানের উপযুক্ত বিচার হবে, আমি আপনাকে কথা দিচ্ছি। এরপর শুরু হলো সেনাবাহিনীর রফেস্ট রিভেঞ্জ। তারা শুধু আকরামকে শায়েস্তা করেই থেমে থাকেনি, পুরো থানার উপর তাদের কঠোর প্রভাব খাটিয়েছিল। আকরামকে সামরিক আদালতে সোপর্দ করার হুমকি দেওয়া হলো, যদিও সে সেনাবাহিনীর সদস্য ছিল না। তার বিরুদ্ধে বাহিনীর ভেতরেও কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হল, যা তার চাকরি জীবনের জন্য মারাত্মক হুমকি ছিল।
থানার ওসি এবং অন্যান্য পুলিশ সদস্যরা এই ঘটনায় এতটাই ভীত হয়ে পড়েছিল যে তারা কোনো প্রতিবাদ করার সাহস পায়নি। তারা বুঝেছিল, সেনাবাহিনীর সাথে বিবাদ করা মানে নিজেদের সর্বনাশ ডেকে আনা। মেজর জেনারেল রহমান স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে ভবিষ্যতে এমন ঘটনা ঘটলে এর পরিণতি আরও ভয়াবহ হবে এবং কোনো ছাড় দেওয়া হবে না। এই ঘটনাটি দুটি বাহিনীর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করেছিল। এটি স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছিল যে ক্ষমতার অপব্যবহার কখনো মেনে নেওয়া হবে না, বিশেষ করে যখন তা দেশের সুরক্ষায় নিয়োজিত একজন সম্মানিত বাহিনীর সদস্যের ওপর আঘাত হানে। আকরামের মতো দুর্নীতিগ্রস্ত এবং অহংকারী পুলিশ অফিসারদের জন্য এটি ছিল এক কঠোর বার্তা। ক্যাপ্টেন আদিত্য তার সহকর্মীদের কাছে ফিরে এসে স্বস্তি পেলেন। তিনি জানতেন, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় তার পাশে আছে এবং যে কোনো পরিস্থিতিতে তাকে রক্ষা করবে।
এই ঘটনার পর থেকে পুলিশ সদস্যরা সেনা কর্মকর্তাদের সাথে আরও সতর্ক, শ্রদ্ধাশীল এবং পেশাদারি আচরণ করতে শুরু করল। মেজর জেনারেল রহমানের এই কঠোর এবং সময়োপযোগী পদক্ষেপ শুধু আদিত্যের সম্মান ফিরিয়ে আনেনি, এটি দুটি গুরুত্বপূর্ণ বাহিনীর মধ্যে একটি সুস্থ এবং শ্রদ্ধাশীল সম্পর্ক বজায় রাখতেও সাহায্য করেছিল। শহরের অলিতে গলিতে এই ঘটনার কথা দ্রুত ছড়িয়ে পড়ল। সবাই বুঝেছিল, অন্যায় করলে তার চরম ফল ভোগ করতেই হয়। আর সেনাবাহিনীর রফেস্ট রিভেঞ্জ যে কতটা মারাত্মক হতে পারে, তার প্রমাণ পেয়েছিল সেই রাতের ঘটনায়। আদিত্য তার কাজের প্রতি আরও নিবেদিত প্রাণ হলেন, আর আকরামের মতো অফিসারদের জন্য এই ঘটনাটি এক স্মরণীয় শিক্ষা হয়ে রইল। ঘটনার কিছুদিন পর সাব ইন্সপেক্টর আকরামকে তার পদ থেকে বরখাস্ত করা হল এবং তার বিরুদ্ধে বিভাগীয় মামলা শুরু হল। তার ক্ষমতার দম্ভ এবং দুর্নীতিপরায়ণতা তাকে শেষ করে দিল। অন্যদিকে ক্যাপ্টেন আদিত্য তার বীরত্ব, ধৈর্য এবং প্রতিকূল পরিস্থিতিতেও শান্ত থাকার জন্য প্রশংসিত হলেন। এই ঘটনাটি শুধু একটি কাহিনী ছিল না, এটি ছিল ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে এক বলিষ্ঠ প্রতিবাদ এবং ন্যায়ের বিজয়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত। দুটি বাহিনীর মধ্যে পারস্পরিক সম্মান এবং পেশাদারিত্ব বজায় রাখার গুরুত্ব এই ঘটনা থেকে স্পষ্ট হয়েছিল। আর রাতের অন্ধকারে হওয়া সেই অবিচারের প্রতিশোধ যেভাবে নেওয়া হয়েছিল, তা ইতিহাসে এক দৃষ্টান্ত হয়ে রইল, যা ভবিষ্যতে এমন অন্যায় কাজ করা থেকে অন্যান্য কর্মকর্তাদের বিরত রাখতে সাহায্য করবে।